বদ্রীনাথের ভয়াবহ তুষারধসে মৃতের সংখ্যা আরও বাড়ল। রবিবার দুপুরবেলা বরফের তলা থেকে আরও একজনের মৃতদেহ উদ্ধার হয়েছে। বরফের তলায় আটকে ছিলেন তিনজন শ্রমিক। বিকেলে তাদের মৃত অবস্থায় খুঁজে পায় উদ্ধারকারী বাহিনী। উল্লেখ্য, শুক্রবার দুপুরে আচমকাই ধস নামে বদ্রীনাথ সংলগ্ন মানাপাস এলাকায়। রবিবার আরও এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে বরফের তলা থেকে। রবিবার দুপুর পর্যন্ত আটকে পড়া তিন শ্রমিকের খোঁজ মেলেনি। দুর্গম এলাকায় প্রবল ঠান্ডা এবং লাগাতার তুষারপাতের জেরে উদ্ধার কাজও অত্যন্ত কঠিন হয়ে উঠছে। তার মধ্যেও সেনা এবং বায়ুসেনার সহযোগিতায় চলছে উদ্ধার কাজ। শেষ পর্যন্ত রবিবার বিকেলে আরও তিনজনের মৃতদেহ উদ্ধার হয়। সব মিলিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 8।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা! কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।